আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার পেঁয়াজের বর্তমান বয়স হচ্ছে ৬৫ দিন। এই হচ্ছে আমার পেঁয়াজের বর্তমান অবস্থা। আর পেঁয়াজ মাঝে মাঝে যে এই সামনের মতো পড়ে গেছে, এটা তো সকলে জানেন। তো এই সময়ে ৬৫ থেকে ৭৫ দিনে পেঁয়াজের স্বাভাবিকভাবেই পেঁয়াজের যে এই যে পাতাটা, এটা আস্তে আস্তে নুয়ে নিচের দিকে চলে আসবে। এই পচনটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং গোড়ার দিকে চলে আসবে, এটা প্রাকৃতিকভাবে। কিন্তু এটা অতি বেশি দেখা দিলে বা অতি দ্রুত যদি এই পচনটা পচতে পচতে আপনার নিচের দিকে চলে আসে, তাহলে এটা সমস্যা, এটা সমাধান করতে হবে। কিন্তু ৬০ থেকে ৬৫ দিন বয়সে পেঁয়াজের আর পাতা ভালো রাখার মতো কিছু নাই, যতটুকু ভালো রাখা যায়। আর এই যে গোড়াটা দেখতেছেন, গোড়াটা এই পরিমাণ চলে আসছে, গোড়াটা এরকম অবস্থা হয়ে গেছে, কিছু পেঁয়াজের এই অবস্থা, কিছু পেঁয়াজের এই অবস্থা। এই পেঁয়াজগুলো এখন কাঁচা, এই পেঁয়াজগুলো শুধুমাত্র পরিপক্ক হবে। তো এখন আমি যে কীটনাশকগুলো ব্যবহার করছি, প্রথমত আমি ব্যবহার করছি স্কোর 250 ইসি। স্কোরটা ব্যবহার করছি এই কারণে, এই স্কোরটা মানবদেহের ওষুধের মতো ফসলে এমনভাবে কাজ করে। স্কোরটা আপনার পেঁয়াজকে আস্তে আস্তে এই যে এটা প্রাকৃতিকভাবে আস্তে আস্তে মারা যাবে। এটা আস্তে আস্তে এমনভাবে নামিয়ে দেবে যেন পাতার বিকৃতি না ঘটে, গাছটারও কোনো বিকৃতি না ঘটে। গাছটা পরিপূর্ণভাবে এই পাতার রসটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং পাতাটা আস্তে আস্তে মারা যেতে থাকবে, যার ফলে গাছের যে গোড়া যতখানি রস আসার প্রয়োজন ঠিক ততটাই আসবে এবং গাছটা ঠিক ষাটভাবে থেকে যাবে এবং ষাট হতে হতে আস্তে আস্তে নামবে। এটা হচ্ছে স্কোর ব্যবহার করলে এই কাজটা পাবেন। ইমিডাক্লোরোপিড 20 SL, এইটা হচ্ছে আপনার গুঁড়ি পোকা, চোষক পোকা, উই পোকা, মাটিবাহিত পোকা, এই ধরনের পোকা প্রতিরোধের জন্য আপনি ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে আমি ব্যবহার করছি জিমডা, এটা হচ্ছে কার্বেন্ডাজিম 50%। তো কার্বেন্ডাজিমের কাজ হচ্ছে আপনার গাছকে, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, এটা শীত ব্লাইট, তা পাতার এই যে পচন, এই সমস্যাগুলো সমাধান করে। কিন্তু এখন এই ৬০-৬৫ দিন বয়সে এই কার্বেন্ডাজিম আর আপনার পচন রোধের তেমন ধরনের কাজ করবে না। এইটা কাজ করবে হচ্ছে আপনি যখন এটা ব্যবহার করেন ফাঙ্গিসাইড কিছুটা নিয়ন্ত্রণ হবে, যার ফলে পেঁয়াজের যে স্বাভাবিক অবস্থা আপনি ওঠানোর পূর্ব মুহূর্তে যে স্প্রেটা করছেন, এই স্প্রেটা করার ফলে, এই জিমটা স্প্রে করার ফলে আপনি পেঁয়াজ যখন সংরক্ষণ করবেন, পেঁয়াজ তো আর একদিনে বেচে দেওয়া যায় না, পেঁয়াজ যখন সংরক্ষণ করবেন তখন পেঁয়াজের কালার, রং, অন্যান্য সব কিছু পেঁয়াজ সংরক্ষণ করা পর্যন্ত এই জিমটা, কার্বেন্ডাজিমটা আপনার কাজ করবে আর কি। পেঁয়াজ সংরক্ষণ করতে করতে গেলেও এই কার্বেন্ডাজিম যদি আপনার ঠিকঠাক ব্যবহার করা থাকে, অর্থাৎ 60 দিনে, 60 থেকে 90 দিনে দুইবার যদি ব্যবহার করা থাকে তাহলে পচবে কম। এটা হচ্ছে কার্বনডাজিম, এই কারণে আর কি ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে ডায়রাল M45, এটা হচ্ছে আপনার প্রতিরোধক এবং প্রতিশোধক। এটার সক্রিয় উপাদান হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেবের কাজ কি, এটা তো যারা পেঁয়াজ চাষি তাদের নতুনভাবে বলার কিছু নাই। তো এখন বিষয়টা হচ্ছে যে এটা ব্যবহার করছি যেন ছত্রাকের আক্রমণটা কিছুটা কম হয়। পেঁয়াজ তো এখন মোটামুটি শেষের দিকে, পেঁয়াজ নামানোর মতো আর কিছু নাই, আর পেঁয়াজের গাছকে আর ভালো করার মতো কিছু নাই। এই পাতাগুলো আস্তে আস্তে মরতে আরম্ভ করেছে, এই যে এই ধরনের পাতাগুলো আস্তে আস্তে মারা যাবে। আর এই যে আমার জমিতে কিছু পরিমাণ এই যে ফুলকা দেখা গেছে, এই ফুলকা যদি দেখা যায় তাহলে ও যতদূর পারা যায়, যদিও হালি পেঁয়াজের ফুলকা উঠিয়ে শেষ করা যায় না, তারপরে যতদূর সম্ভব এটা উঠিয়ে ফেলতে হবে, তাহলে পেঁয়াজের গোড়ার দিকের অবস্থাটা ভালো হবে। আর দু একটা পেঁয়াজ যদি আমি একটু ছোট এবং একটি বড় পেঁয়াজ যদি আমি একটু দেখে দেখাই, এটা হচ্ছে আমার যে পেঁয়াজ নামতেছে এটার হচ্ছে ছোট সাইজ, এটা সবচেয়ে ছোট।
আপনাদের।
আর এই পেঁয়াজটা আমি একটু উঠাই দেখাই, এটা হচ্ছে মোটামুটি এখন বড়। এই পেঁয়াজগুলোর রস আপনার আস্তে আস্তে নামবে, গাছের পাতা থেকে এই পেঁয়াজগুলোর রসগুলো নামবে এবং এই পেঁয়াজগুলোর আকারটা, এই আকারটা আরও বড় আকার ধারণ করবে এবং পেঁয়াজটা পেকে যাবে। পেকে যাওয়ার পরে 90 থেকে 100 দিনের মধ্যে ইনশাল্লাহ উঠাতে পারবো। তো ভিডিওটি যদি সহযোগী হয়ে থাকে তাহলে আমার পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আর যদি মনে হয় যে এখানে কোনো ধরনের ভুল ইনফরমেশন আছে তাহলে নিকটস্থ কৃষি কর্মকর্তা অথবা নিকটস্থ ডিলারদের সঙ্গে যোগাযোগ করে সুনির্দিষ্ট পরামর্শ নিয়ে পেঁয়াজ চাষ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এই ধরনের যাদের পেঁয়াজ পড়ে গেছে, তা আমার পেঁয়াজটা এমন অবস্থায় গিয়ে পড়েছিল যার কারণে আমার পেঁয়াজের তেমন একটা ক্ষতি হয়নি। আপনার গ্রোথ শেষ হওয়ার পরে পেঁয়াজগুলো বৃষ্টির কারণে পড়ে গেছিল। বৃষ্টি এবং ঝড়ের কারণে আমার তেমন একটা সমস্যা হয়নি। মহান রব্বুল আলামিন আমার এই এক বিঘা পেঁয়াজের বর্তমানে এই অবস্থাতে রেখেছেন। আপনারা সকলে দোয়া করবেন যেন আমি আপনাদের যেভাবে সহযোগিতা করছি সেভাবে সহযোগিতা করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।